দুবাইতে কথা এবং এভি একটি অ্যাওয়ার্ড শোতে অ্যাওয়ার্ড শোর মাঝে শপিং সেরে নেওয়া তারই মাঝে ফেসবুক বার্তায় দর্শকদের বিশেষ বার্তা দিল কথা এবং এভি কি বললেন তারা আসুন শুনেন আই এভরি ওয়ান সো দিস ইজ ডে টু ইন দুবাই অ্যাকচুয়ালি আমাদের তো লাস্ট ডেই বলতে হবে হ্যান লুক হু ই হ্যাভ তো আমরা একসঙ্গে ডুবে দিয়েছি শপিং করতে এবং দুবাইতে শপিং ইজ মাস্ট বাট যেটার জন্য এই ভিডিওটা করছি সেটা হচ্ছে স্পেসিফিকলি বিকজ আমরা আজকে দুবাইতে এখানে এসেছি একটা বিশেষ কারণ ফাইভ স্টার ফিল্ম অ্যাওয়ার্ডসের জন্য যদিও ফিল্ম অ্যাওয়ার্ডস তবুও আমাদেরকে ইনভাইট করা হয়েছে এই কারণেই যে টেলিভিশন ইন্ডাস্ট্রিতে আমাদের শোটা এতটাই সাড়া ফেলেছে এতটাই দাগ ফেলেছে যে তারা মনে করেছেন যে আমাদেরকেও এই অ্যাওয়ার্ড ফাংশানটা ইনভাইট করা উচিত সো সর্ট অফ রিপ্রেজেন্টিং টেলিভিশন বাংলা টেলিভিশন আমরা দুজন আমরা স্টার জলসার তরফ থেকে বলো বাংলা টেলিভিশনের দর্শকের তরফ থেকে বলো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দুবাইয়ের মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিয়ে আসতে পেরেছি কথা দর্শকের মনে হয় যে সেই কারণেই আমাদেরকে এখানে আনা হয়েছে হ্যাঁ যখন বাংলা ফিল্মকে সম্মানিত করা হচ্ছে বাংলা ছবিকে সম্মানিত করা হচ্ছে সেরকম একটা জায়গায় বাংলা টেলিভিশনের দুজন অ্যাক্টারকেও তারা সেই রেসপেক্টটা প্রাইমারিলি বিকজ অফ যে ভালোবাসাটা যে রেসপন্সটা আমরা দর্শকদের থেকে পেয়েছি তো আজকে আমাদের এখানে আসাটা দর্শকদের জন্যই সো থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড অলসো ভোট অফ থ্যাংকস টু মিস্টার রমেশ বারিক হ্যাঁ কারণ উনি ডিসাইড করেছিলেন যে হ্যাঁ যে আমাদেরকেও এখানে সেই সম্মানটা জানানো উচিত টেলিভিশনের তরফ থেকে এটা সম্মানিত করছে এবং অলসো বট অফ থ্যাংকস টু আমাদের মৃন্ময়দা মৃন্ময় কাঞ্জিলাল মৃন্ময়দা আমাদের বহু পুরনো সেনা বহু পরিচিত এবং অবভিয়াসলি চাকিদা যিনি ফার্স্ট এই আইডিয়াটা ওনাদেরকে দেন যে হ্যাঁ যে সাহেব সুস্মিতাকেও কথার জন্য ওখানে নিয়ে যাওয়া উচিত বাট মোস্ট অফ অল আমাদের যেটা বলা সেটা হচ্ছে যে কথার দর্শকদের জন্য আজকে আমরা একটা ন্যাশনাল প্ল্যাটফর্মে বাংলা টেলিভিশনকে রিপ্রেজেন্ট করতে পারছি কথাকে রিপ্রেজেন্ট করতে পারছি এতদিন সারা বাংলায় ভালোবাসা পেয়েছি সারা ভারতবর্ষে ভালোবাসা পেয়েছি এবং সেই ভালোবাসাকে আমরা এবার একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিয়ে আসতে পেরেছি সো উই আর রিয়েলি রিয়েলি গ্রেটফুল অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর অল দ্য লাভ অল দ্য অ্যাপ্রিসিয়েশন এরকমভাবে এই ভালোবাসা আছে বলেই আমাদের হার্ডওয়ার্কটা আরও চলতে থাকবে অ্যান্ড হোক টুস ইউ গাইট স্যু টেক